বিয়ে নিয়ে কোনো পরিকল্পনা আছে?
এখন পর্যন্ত নেই।
নাটকের জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি, যার নাটক আমরা অনেকেই পছন্দ করি আর অনেক ছেলের তো ক্রাশ বর্তমানে তিনি। তো তিনি কবে বিয়ে করবেন এই সুখবরটা দিলেন। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনাদের অনেকেরই ক্রাশ জান্নাতুল সুমাইয়া হিমি, তো তিনি কবে বিয়ে করবেন এটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা দেখবেন, আশা করছি সমস্ত কিছু জানতে পারবেন। তো অনেক সময় তিনি অনেক ইন্টারভিউ দিয়ে থাকেন, তো এটা একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে এখানে তাকে পার্সোনাল কিছু প্রশ্ন করা হয়। তো প্রথম প্রশ্নই ছিল যে বিয়ে নিয়ে আপনার পরিকল্পনা কি? তিনি বললেন যে এখন আমার বিয়ে নিয়ে কোনো পরিকল্পনা নাই, যেহেতু অনেক কাজ করি আমি, নাটকে বেশ সময় দিয়েছি, এখন একটু নিজেকে সময় দিতে চাই। তো অনেকেই বলেন হিমি কেন বিয়ে করেন, সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না। তবে আমার কাছে জানা মতে তিনি বিয়ে নিয়ে কোনো আপডেট এ পর্যন্ত দেয় নাই। তো যাই হোক, তার বিয়ে যখন হবে আপনারা এমনিই জানতে পারবেন, এগুলো নিয়ে আপনার টেনশন করতে পারেন। যাই হোক, তার নাটক আপনার কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।